আজকের যে খুনি আছে সে খুন করে, তারপর বডির পাশে সারা রাত চুপচাপ বসে থাকে, তার থেকে কোনো লুটপাট করে না, কোনো কিছু না করেই যখন সকাল হয় সে ওখান থেকে বেরিয়ে যায়। গাড়ির হর্ন যখন তার কানে আসে সে প্রচণ্ডভাবে বিরক্ত হয়ে যায় এবং তাকে তার হিসেবে তার দেখা এক ভূত তাকে মানুষকে হত্যা করতে বলে। সে যখন পুলিশের কাছে ধরা পড়ে তখন সে পুলিশকে বলে, আমাকে বাঁচান, আমাকে থামান, আমাকে ভূত বারবার মানুষকে মারতে বলছে, আমাকে প্লিজ বাঁচান। আজকে যে ঘটনা আছে সেটা 2016 সালের, কিন্তু 2016 সালের ঘটনা জানার আগে আমাদের জানতে হবে তারও 40 বছর আগের ঘটনা। সেই সময় উত্তরাখণ্ডের একটা ছোট্ট গ্রামে বিনোদের জন্ম হয়। পরিবার গরিব ছিল, তার একটা বড় ভাই ছিল। ছোটবেলা থেকেই বিনোদের নানান রকম সমস্যা ছিল। প্রথম দিকে কিছু শারীরিক সমস্যা ছিল। সেই শারীরিক সমস্যা সেটা মা বাবা কোনো মতে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ঠিকঠাক করালেও পরবর্তীকালে সে যখন স্কুল যাওয়া শুরু করে তখন স্কুলের টিচাররা বুঝতে পারে বিনোদের কিছু মানসিক প্রবলেম আছে। বিনোদকে কেউ কিছু একটা বলে, বিনোদ একা একা কথাও বলে। তো সেই ক্ষেত্রে বিনোদের টিচাররা বিনোদের মা বাবাকে ডেকে সমস্ত ব্যাপারটা বলে। বিনোদের মা বাবা তারা পড়াশুনো জানতো না, তো সেই ক্ষেত্রে এই ব্যাপারটা লক্ষ্য করেনি। এইদিকে পরিবারে আর্থিক সচ্ছলতা একদমই ছিল না, তো তাদের একটাই কাজ, হয় দিল্লি, মুম্বাই, কলকাতা, বেঙ্গালুরু কোথাও গিয়ে একটা ভালো ইনকাম করা এবং গ্রামের বাড়িতে টাকা পাঠানো। তো সেই জন্য বিনোদ, বিনোদের বড় ভাই আর বিনোদের বাবা তারা উত্তরাখণ্ড ছেড়ে সোজা চলে আসে দিল্লিতে। দিল্লিতে সবাই কাজ শুরু করে। বিনোদ কয়েকদিন কাজ করার পর তার মালিক তার মানসিক অবস্থা বুঝতে পেরে তাকে কাজ থেকে ছাড়িয়ে দেয়। বিনোদ পুরোপুরি তার বাবা এবং দাদার উপর ডিপেন্ড হয়ে পড়ে। একটা সময় তার দাদা বিয়ে করে। বিয়ে করার পর সে তার আলাদা সংসার পাতে। বিনোদ থাকছিল তার বাবার সাথেই। এবার তাদের অর্থনৈতিক অবস্থা নানান জায়গায় কাজ করার পরেও ঠিকঠাক হয়নি। তারা রাস্তার পাশে যেসব রোড সাইড বস্তি আছে সেখানে থাকতে শুরু করে। কিন্তু হঠাৎই 2016 সালের একদম প্রথম দিকে বিনোদের বাবার মৃত্যু হয়। বিনোদের বাবার মৃত্যু হলে বিনোদের অর্থনৈতিক অভাব আরও প্রকট হয়। বিনোদ এবার কোথায় যাবে? সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, কারোর কাছে খাবার চাইতো এবং এই সমস্ত কিছু দেখে তাকে যারা মোটামুটি চিনত তারা বিনোদের দাদাকে খবর দেয়। বিনোদের দাদা এসে বিনোদকে উদ্ধার করে নিয়ে যায়। কিন্তু বিনোদ ওইখানে গিয়েও নানান রকম সমস্যা ক্রিয়েট করতে থাকে। এবার বিনোদের দাদার যে ওয়াইফ আছে, মানে বিনোদের বৌদি, সে এই জিনিসগুলো আর মোটেও মানতে পারছিল না। একসময় বিনোদের দাদার উপর প্রেশার দেয় যে তুমি তোমার ভাইকে ছেড়ে দিয়ে আসো।
বিনোদের দাদা বাধ্য হয়ে ভাইকে ছেড়ে দেয়। বিনোদ আবার রাস্তায় ব্যাক করে। এইবার না তার যে মানসিক প্রবলেম আছে সেগুলো আরও বাড়তে থাকে। সে যখনই গাড়ির হর্ন শোনে সে প্রচণ্ডভাবে ট্রিগার হয়ে যায় এবং তাকে না কানে ফিসফিসিয়ে কেউ একটা বলতে থাকে, মার মার। সে অনেকবার নিজেকে আটকেছে, কিন্তু একটা সময় সে দিল্লি থেকে সোজা চলে যায় উত্তরপ্রদেশের উন্নাওতে। উন্নাও শহরে সে এরকম রাস্তায় ঘুরে বেড়ায়। হঠাৎই রাত্রেবেলা একটা গাড়ি প্রচণ্ড হর্ন দিতে দিতে তার পাশ থেকে চলে যায়। সে প্রচণ্ড রেগে যায়, অস্থির হয়ে যায়। তার কানে কেউ ফিসফিস করতে থাকে। সে একটা ইলিউশনের মধ্যে চলে আসে। সামনে একটা লোককে সে বসে থাকতে দেখে। সে একটা পাথর নেয়, নিয়ে তার উপর অ্যাটাক করা শুরু করে। রাত তখন 10টা 10:30 বেজে গেছিল। সেই মানুষটার ওখানে মৃত্যু হয়। তারপর বিনোদ কিন্তু ওইখানেই বসে আছে। সারা রাত ওইখানে বসার পর সে চুপচাপ সকাল হলে কিছু লোক যখন বাইরে বেরোচ্ছে, কাজের দিকে যাচ্ছে, সে ওখান থেকে উঠে আস্তে আস্তে হেঁটে আবার রাস্তায় ঘুরতে শুরু করে। সেদিন সকালবেলা ওই বডিটা উদ্ধার হয়। পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু উন্নাও পুলিশ তদন্তে তেমন কোনো অগ্রগতি পায়নি। সিসিটিভি ফুটেজে কোনো লিঙ্ক পায়নি, কল ডিটেল রেকর্ড কোনো কিছুতেই কোনো কিছুর কোনো হদিশ পুলিশ পায়নি। তার কারণ সেই ব্যক্তিকে যে মেরেছে সে তো রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তার তো কোনো পরিচিতি নেই, তার তো কোনো ফোন নেই, তার তো কিছুই নেই, তো তাকে ধরবে কি করে? কয়েক মাস পর উত্তরপ্রদেশেরই আর একটা শহর বেরেলি, সেইখানেও এইরকমই একটা হত্যা হয়। কাউকে পিটিয়ে মারা হয়েছে এবং একজন বলে যে রাত্রেবেলা যে লোককে মারা হয়েছে সেই লোকটা ওই রাস্তার উপর ওই সাইডেই ঘুমাতো। তো সেই ক্ষেত্রে তাকে মেরেছে হয়তো রাস্তার থেকে পথ চলতি কোনো মানুষ। বেরেলি পুলিশ তদন্ত করে, কিন্তু তদন্তে এই কেসেও খুব একটা কোনো অগ্রগতি হয় না। তার কয়েক মাস পর আবারও দিল্লিতে একটা মৃত্যুর ঘটনা ঘটে। একটা অটোওয়ালা, তার হঠাৎ মৃত্যু হয় তার অটোর মধ্যেই। এবার এই ক্ষেত্রেও পুলিশ তদন্ত করে, তদন্ত করে কোনো রেজাল্ট বার করতে পারে না। চলে আসে 2016 সালের 8ই জুন। সেই দিন একজন ব্যক্তি পুলিশকে একদম সকাল সকাল ফোন করে বলে যে আমি দেখতে পাচ্ছি একটা মানুষ, সে যেন রাস্তায় ঘুরে বেড়ায় এরকম টাইপের একটা মানুষ, সে একটা মৃতদেহের পাশে বসে আছে চুপচাপ করে। তাকে আমি দূর থেকে দেখেছি, সে ওই মৃতদেহের উপর একাধিকবার আঘাত করেছে। মৃতদেহটা একটা রিক্সার উপর আছে, আপনারা তাড়াতাড়ি আসুন। পুলিশ খানিকক্ষণের মধ্যেই আসে, এসে দেখে যে একটা রিক্সার উপর একটা রক্তাক্ত বডি পড়ে আছে এবং তার পাশেই একজন চুপচাপ বসে আছে।
পুলিশ সেখানে যায়, তাকে বলে যে তুমি এই কাজটা করেছো। তখন সেই ব্যক্তি বলে যে আমাকে বাঁচান, আমাকে ভূত বলেছে এই কাজটা করতে। পুলিশ এটা শুনে একদম অবাক হয়ে যায়, ভূত বলেছে তোমাকে এই কাজটা করতে মানে? পুলিশ বুঝতে পারে যে এই ব্যক্তি কোনো একটা নাটক করছে, কিন্তু নাটক যদি সে করে থাকে আর এই রিক্সাওয়ালা ব্যক্তিকে যদি সে মেরে থাকে তাহলে এখানে সে কেন বসে আছে? যাই হোক, সেই ব্যক্তি যার নাম অবশ্যই বিনোদ, তাকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে যাওয়া হয়। ততক্ষণে যে রিক্সা পুলার ছিল, যে রিক্সার উপর ঘুমাচ্ছিল, যার নাম হচ্ছে ধরমবীর, সে অলরেডি মৃত্যুবরণ করেছে। তার বডিটা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এবার পুলিশ বিনোদকে ভালো করে কোশ্চেনিং করছে, তার নাম বলতে বলেছে, তার বাড়ি অ্যাকচুয়ালি কোথায় ছিল, সে এখানে কোথায় থাকতো, তার বাবার মৃত্যু, তার দাদার সাথে তার সম্পর্ক খারাপ হওয়া, সমস্ত কিছু সে বলে। এই বলার পর সে পুলিশকে বলে সে আমাকে ভূত বলতো। ভূত কখন বলতো? যখনই সে গাড়ির হর্ন শুনতো তাকে ভূত বলতো যে তুমি মারো মারো মারো, এবং ঠিক সেই সময় সে হত্যাগুলো করত। এইভাবে বেরেলিতে যে মৃত্যুটা হয়েছিল, যে কেসটা আনসলভড ছিল, দিল্লিতে যে মৃত্যুটা হয়েছিল যেটা আনসলভড ছিল, একটা অটোওয়ালার মৃত্যু, সমস্ত খুন মেনে নেয় এই বিনোদ। এবার বিনোদ আরও কি কাউকে মেরেছে সেই ব্যাপারে পুলিশ তদন্ত করে, কিন্তু তদন্তে বেশি অগ্রগতি হয়নি। এবার আপনারা বলবেন বিনোদ কি আদতেও চালাক, নাকি সত্যি সত্যি তাকে কোনো ভূত এসে বলতো? ভূত সে যদি থেকেও থাকে তাহলে বিনোদকেই কেন চয়েস করবে এই খুনগুলো করানোর জন্য? অন্য কাউকেও তো বলতে পারতো। তো এইখানে রহস্যটা কি? আপনারা অনেক দিন ধরে ভূতের গল্প শুনবেন বলে বলছিলেন, তো আজকে হচ্ছে ভূত চতুর্দশী, মানে এই যে ভিডিওটা আপলোড হবে সেটা ভূত চতুর্দশীর দিন। তো এই ভূত চতুর্দশীর দিনে আমি ভাবলাম একটা হালকা সালকা ভূতের অ্যাঙ্গেল আছে এমন কোনো ঘটনা শোনাই। এইবার এই বিনোদের ব্যাপারে আসি। বিনোদ ভূতের কথা শুনে খুনটা করেছে। এই ব্যাপারে আসার আগে আমাদের জানতে হবে আমাদের ভারতে এমন একাধিক সিরিয়াল কিলার আছে যারা কিন্তু এই রকম ভূত বা কোনো সুপার ন্যাচারাল বা কোনো শয়তান এরকম তার কানে এসে বলে গেছে যে তুমি খুন করো, তারা খুন করেছে। আপনাদের রমন রাঘবের কথা মনে পড়ে? একটা সিনেমাও হয়েছিল, তাকেও কিন্তু কানে কানে কেউ বলতো। অটো শঙ্করের কথা মনে পড়ে? সেও একটা সিরিয়াল কিলার ছিল, তাকেও কিন্তু কেউ একটা ভূত, শয়তান বা অন্য কেউ সুপার ন্যাচারাল তারা কানে কানে এসে বলতো তুমি মারো, তবেই তারা মারতো। তো এই যে তিনটে কেস আছে, এরকম আরও একাধিক কেস ভারতে আছে, বিদেশে আছে। তো এই ক্ষেত্রে এদের ব্যাপারটা হয় কি, অ্যাকচুয়ালি ভূত হয়তো এখানে আসেনি। ভূত যদি আসতো তাহলে আপনার কানে কেন বললো না, আমার কানে কেন বললো না, ওর কানে কেন বললো? প্রথমেই বলেছি বিনোদের কিছু মানসিক প্রবলেম ছিল, গ্রামে থাকতো, অনেক আগেকার কথা, সেই 1980-90-এর কথা। সেই সময় মানসিক রোগকে এত ইম্পর্টেন্স দেওয়া হতো না, শারীরিক রোগকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হতো। তো এই ক্ষেত্রে বিনোদ, রমন রাঘব, অটো শঙ্কর এদের most of the time schizophrenia বলে একটা রোগ আছে। এই সিজোফ্রেনিয়ার লোকদের একটা প্রবলেম হয়, তারা অদ্ভুত অদ্ভুত জিনিস দেখে যেগুলো নেই, একটা ছায়া দেখে। অনেক সময় কানে তাদের কেউ কিছু যেন একটা বলছে, তারা একটা অদৃশ্য বন্ধু বানিয়ে নেয়। অনেক সময় অনেক ভূত দেখে মানুষ, যারা বলে না আমি ভূত দেখেছি, আমার পিছুই তাড়া করেছে, তাদেরও হালকা হালকা এরকম সিজোফ্রেনিয়া রোগ থাকলেও থাকতে পারে। মেডিকেল ট্রিটমেন্ট অবশ্যই দরকার, না হলে এই জিনিসটা বাড়লে বয়সকালে তারা হয় কোথাও চলে যাবে, নয়তো কারোর ক্ষতি করবে, নয়তো নিজেরও ক্ষতি করে ফেলতে পারে। তো ট্রিটমেন্ট অবশ্যই এখানে দরকার। এবার আসি কালী পুজো, দিওয়ালি, এর আগে বাঙালি সমাজ কেন ভূত চতুর্দশী পালন করে, কেন 14 শাক খায়? এর পিছনে মেন কারণটা আমি যেটুকু পড়েছি, আমি পুরাণ বা ধর্ম অত ভালো করে জানি না, বাট যেটুকু জানতে পেরেছি, যেটুকু শুনেছি বড়দের কাছ থেকে, এটাই যে আজকে আমাদের 14 প্রদীপের দিন। আমাদের বলা হয় না একটা 14 গোষ্ঠী আছে, তো 14 গোষ্ঠী উদ্ধার করে দেবো, এরকম কথা শুনেন না? তো যারা আমাদের পূর্বপুরুষ আছে তারা তো আর এই পৃথিবীতে নেই। তো আজকে সন্ধেবেলায় এই কালী পুজোর আগে দিওয়ালি মানে আলোর উৎসব হয়, যেখানে মা কালীর আরাধনা হয়, সেখানে পূর্বপুরুষরা এই সন্ধ্যাতে নামবে, নেমে আমাদের আশীর্বাদ করবে, আমাদের খোঁজ খবর নিয়ে তারা আবার চলে যাবে। তো এই কারণে আমরা একটা নোবেল কজের জন্য এই পূর্বপুরুষরা যখন পৃথিবীতে আগমন ঘটে তাদের পথ দেখানোর জন্য আমরা 14 প্রদীপ ওই 14 গোষ্ঠীর নামে জানি। ভুল হলে ক্ষমা করবেন। তো এই ছিল আজকের একটু ভূত, একটু মানসিক একটা সিরিয়াল কিলারের ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।